আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইসলামী ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার এবং ক্যাশ পদের প্রস্তুতির শেষ সময়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্ন উত্তর নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আর আপনারা যারা এর বাইরেও প্রাইমারি নিবন্ধন এবং অন্যান্য ব্যাংকের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদের সহায়ক হিসাবে এই চ্যানেলটি একদম উপযুক্ত হবে। তাই আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এ পর্যায়ে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই এক নজরে বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্ন উত্তর পর্ব। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? সঠিক উত্তর ইরাক। বাংলাদেশের বর্তমানে মাথাপিছু আয় কত? ২,৮২০ মার্কিন ডলার। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীন। ৫৪তম বাজেটের আকার কত? সঠিক উত্তর ৭,৯০,০০০ কোটি টাকা। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর ৪.৮ কিলোমিটার। বাংলাদেশের ১৯৭৪ সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসাবে অন্তর্ভুক্ত হয়? ১৩৬তম। পলাশির যুদ্ধ কখন সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর ২৩ জুন ১৭৫৭ সালে। নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশকে ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দান করে? সঠিক উত্তর ইউনেস্কো। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের বর্তমানে শুল্ক হার কত শতাংশ? সঠিক উত্তর ২০%। বাংলাদেশের কত সালে সর্বপ্রথম ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর ১৯৮৩ সালে। এটি বাংলাদেশের প্রথম শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক এবং এটি সম্পূর্ণ সুদমুক্ত, শুধুমাত্র লভ্যাংশের উপরে এই ব্যাংক তার কার্যক্রম সম্পন্ন করে থাকে। জুলাই শহীদ স্মৃতিভবন কোথায় নির্মিত হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? ৮ আগস্ট ২০২৪। বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে? চীন। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব। দেশের প্রথম মনোরেল কোথায় নির্মিত হচ্ছে? চট্টগ্রাম। প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর দৈর্ঘ্য কত? ৩.১৩ কিলোমিটার। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? সঠিক উত্তর তিস্তা ব্যারেজ প্রকল্প।
বর্ধমান হাউজের বর্তমান নাম কি? সঠিক উত্তর বাংলা একাডেমি। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? সঠিক উত্তর ভুটান। বাংলাদেশ মায়ানমার ইস্যুতে নিচের কোন সংস্থা মধ্যস্থতা করছে? UNHCR। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। বাংলাদেশের প্রাচীনতম শহর কোনটি? পুণ্ড্রবর্ধন, বর্তমানে মহাস্থানগড়, এটিকে অনেকে পুণ্ড্রনগর বলে থাকে। বাংলাদেশের কোন উপজাতি ইসলাম ধর্মের অনুসারী? সঠিক উত্তর পাঙ্গন। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? সঠিক উত্তর কামরুল হাসান। এছাড়াও বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হলেন সৈয়দ মাইনুল হোসেন। এবং এই রিলেটেড আরেকটি প্রশ্ন রয়েছে, বাংলাদেশের শহীদ মিনারের স্থপতি হলেন হামিদুর রহমান। বর্তমান দেশে কয়টি গ্যাস ক্ষেত্র রয়েছে? সঠিক উত্তর 30টি। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর 130তম। সম্প্রতি দেশে কতটি স্থলবন্দর রয়েছে? সঠিক উত্তর 24টি। বাংলাদেশ কত সালে OIC এর সদস্যপদ লাভ করে? 1974 সালে। বাংলাদেশে মোট কতটি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা EPZ রয়েছে? সঠিক উত্তর 10টি। বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্তবর্তী নদী কোনটি? নাফ নদী। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশে অবস্থিত? 62%। এই বিষয়ে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, অনেক জায়গায় কিন্তু অপশনে এরকম থাকে যে 66% অর্থাৎ 66%, সেক্ষেত্রে কিন্তু সেটি উত্তর হতে পারে। এখানে অপশন দেখে কিন্তু আপনারা উত্তর করবেন। এছাড়াও এটি বর্গ কিলোমিটার অনুযায়ী 6517 বর্গ কিলোমিটার, অর্থাৎ ভারতের অংশ কিন্তু এখানে 34% অথবা এখানে পড়বে হচ্ছে 38%। আর এই মোট যে আয়তন সেটি কিন্তু হবে মূলত 10,000 বর্গ কিলোমিটার। ইউনেস্কো কত তারিখে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়? 17 নভেম্বর 1999 সালে। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল?
কেন্দ্রীয় শহীদ মিনার। September on the Jessore Road কে লিখেছেন? Allen Ginsberg. বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? সঠিক উত্তর মেঘনা নদী। এটি মূলত সবচেয়ে প্রশস্ত এবং গভীর বা নাব্যতম নদী, এই জন্য মূলত এটিকে বৃহত্তম নদী বলা হয়। এছাড়াও যদি প্রশ্ন এমন থাকে বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি, সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে পদ্মা। জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীতে বাংলাদেশের বর্তমান অবস্থা কততম? অষ্টম। সংসদ ভবনের স্থপতি কে? Louis I কান। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সঠিক উত্তর হবে সিলেট। দেশের প্রথম মনোরেল কোথায় নির্মিত হচ্ছে? সঠিক উত্তর হবে চট্টগ্রাম। এবং সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশে ক্ষুদ্র ও নৃগোষ্ঠীর সংখ্যা কত? সঠিক উত্তর 50টি। এই ছিল আজকের মতো বাংলাদেশ বিষয়াবলীর গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। এই সম্পর্কিত চাকরির প্রস্তুতির পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ।